সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের ঘাঁটিতে সন্ত্রাসী হামলায় নিহত ছয় শান্তিরক্ষীর মরদেহ রাষ্ট্রীয় মর্যাদায় দাফন করা হল রোববার। ড্রোন হামলায় নিহত ছয়জনের একজন কর্পোরাল মাসুদ রানা। তার নিথর দেহ ফিরল নাটোরের নিজ গ্রামে। লাল সবুজের পতাকায় মোড়ানো কফিনে শুয়ে তিনি সামরিক হেলিকপ্টারে ফিরলেন তার পৈতৃক ভিটায়। বাবার কবরের পাশেই তাকে শায়িত করার সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছিল। নিহত আরেক শান্তিরক্ষী জাহাঙ্গীর আলমের দাফনও সম্পন্ন হয়েছে নিজ গ্রামে। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার তারাকান্দি গ্রামে সামরিক মর্যাদায় তাকে দাফন করা হয়। জাহাঙ্গীর আলম সেনাবাহিনীর মেস ওয়েটার হিসেবে সুদানে শান্তিরক্ষী হিসেবে কর্মরত ছিলেন। নিহত আরেকজন সৈনিক শামীম রেজা, তাকে রাজবাড়ীর কালুখালী উপজেলার মৃগী ইউনিয়নের হোগলাডাঙ্গি গ্রামে দাফন করা হয়। কালুখালী উপজেলার সর্বস্তরের মানুষ শামীম রেজার মরদেহ দেখতে ভিড় করেন। বিকেল তিনটা বিশ মিনিটের দিকে তার লাশ দাফন করা হয়। নিহত আরেকজন সেনাবাহিনীর লন্ড্রি কর্মচারী মোহাম্মদ সবুজ মিয়ার মরদেহ গাইবান্ধার গ্রামের বাড়িতে দাফন করা হয়েছে। পরে পলাশবাড়ী উপজেলার ছোট ভগবানপুর গ্রামে তাকে দাফন করা হয়। এছাড়াও কুড়িগ্রামে নিহত দুই সেনা সদস্যের মরদেহ নিজ নিজ পরিবারের কাছে হস্তান্তর করা হয়। তারা হলেন উলিপুর উপজেলার উত্তর পান্ডুল গ্রামের মোহাম্মদ মমিনুল ইসলাম এবং রাজারহাট উপজেলার ছাট মাধাই গ্রামের মণ্ডলপাড়ার শান্ত মণ্ডল। বিশ ডিসেম্বর শনিবার সকাল এগারোটার দিকে নিহত শান্তিরক্ষীদের মরদেহ বাংলাদেশে পৌঁছায়। রোববার ঢাকা সেনানিবাসের কেন্দ্রীয় মসজিদে নিহতদের নামাজে জানাজার পর তাদের মরদেহ সামরিক মর্যাদায় দাফনের জন্য নিজ নিজ ঠিকানায় পাঠিয়ে দেওয়া হয়। এর আগে গত তেরো ডিসেম্বর সুদানের আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের আওতাধীন কাদুগলি লজিস্টিক্স বেইসে বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী ড্রোন হামলা চালায়। এ সময় দায়িত্বে থাকা ছয়জন বাংলাদেশ সেনাবাহিনীর শান্তিরক্ষী নিহত হন।